হাই, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো সকাল সকাল চান করে নিয়েছিলাম। চান করার পর ফেসটাকে একটু ময়শ্চারাইজার করে নিয়েছি। আমি এখানে ল্যাকমের সানস্ক্রিনটা ইউজ করি, তো তোমরা যে কোনো সানস্ক্রিন ইউজ করতে পারো। যে শুধু বাইরে বেরোলেই সানস্ক্রিন ইউজ করতে হয় সেটা নয়, ঘরে থাকলেও ইউজ করাটা দরকার। দেন তারপর আমি হিমালয়া লিপ বামটা ইউজ করেছিলাম, সিরাম অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো ভালোভাবে চুলটা শুকিয়ে নিয়ে তারপর লাঞ্চ করতে বসে পড়েছিলাম। বিকেলে চড়কের মেলায় যাব বলে রেডি হচ্ছিলাম। তো আজকে দিনটা আমার এইভাবেই কাটলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।